আর কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু তোমাদের কাছে এই তারাপীঠেই কিন্তু সেই দুশো দশ টাকা যে রুম যে তুলে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো ঢোকাতে দেখো খাটটা দেখো, খাটটা কিন্তু পাঁচ বাই সাত খাট। দেখো চেয়ার কিন্তু আছে, সামনে হ্যাঙ্গার আছে। রুমটা একটু দেখে নিই। তো বন্ধুরা এই হচ্ছে ওয়াশরুম, যা যা দরকার সবই কিন্তু আছে। আর এখানে কি অনলাইন বুক নিচ্ছে না, এখানে কি করে কি বুক করবো, আর এখানে ভাড়া রেট নাকি একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তো কাইন্ডলি একটুখানি একটু আমাদেরকে একটু হেল্প করো। তো কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আবার কিন্তু তোমাদেরকে কিন্তু নিয়ে চলে এলাম। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু তোমাদের কাছে এই তারাপীঠেই কিন্তু সেই দুশো দশ টাকা যে রুম যে তুলে দিয়েছিলাম অনেক বছর আগে, তো এবারে কিন্তু আবার কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু আবার কিন্তু সেই হোটেলে কিন্তু চলে এসেছি, সেই হোটেলটাতে। আর সেখানে কিন্তু তোমরা কিন্তু অনেক অবজেকশন করেছিলে যে দাদা এখানে কি অনলাইন বুক নিচ্ছে না, এখানে কি করে কি বুক করবো, আর এখানে ভাড়া রেট নাকি একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তো কাইন্ডলি একটু একটু আমাদেরকে একটু হেল্প করো। তো কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আবার কিন্তু তোমাদেরকে কিন্তু নিয়ে চলে এলাম কিন্তু সেই হোটেলে। তাহলে চলো বেশি দেরি করবো না, দেখে নেওয়া যাক। সবার আগে বলে দিচ্ছি, দ্বারকা নদী ব্রিজের ওই জায়গাটা নামবে, আর দিক দিয়ে একদম হাঁটবে, একদম কিন্তু হাফ মিনিটও লাগবে না। আর এই হচ্ছে সেই লজ, আর এই চলে এলাম সেই সন্দীপ লজে। তাহলে চলো দেখে নেওয়া যাক। দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো।
তো দু হাজার পঁচিশে হ্যাপি নিউ ইয়ার দাদা।
Happy new year.
Sandwip লজে কিন্তু আমি শুনছিলাম অনেকজন কিন্তু আমাকে কমেন্ট করছে যে দাদা দুশো দশের রেট এদিক ওদিক হয়ে গেছে, তো অনেকজন কমপ্লেন করছে যে এখানে ফোন করলে ফোন তুলছে না, আর তারপর হচ্ছে যে এখানে কিভাবে আসবো।
হ্যাঁ, হুম।
তো দাদা সবার আগে কিছু এই প্রশ্নগুলো একটুখানি ভেঙে নিই আপনার কাছে। তো আপনাদের কাকু দাদা আপনাদের এই লজটার নামটা একটু আগে বলে দেন।
সন্দীপ লজ তারাপীঠ,
সন্দীপ লজ তারাপীঠ, যেটা আগে দাদা দুশো দশ টাকা ছিল সেই রেটটা এখন কত হয়েছে?
সেটা এখন আড়াইশো টাকা হয়েছে।
আড়াইশো টাকা হয়েছে। আর যেটা আড়াইশো টাকা ছিল
আড়াইশো টাকা ছেড়ে তিনশো টাকা হয়েছে।
সেটা তিনশো টাকা হয়েছে।
সঙ্গে গিজার নিলে একশো টাকা এক্সট্রা।
যেটা গিজার নিলে সেটা আগে ছিল সেটা এখনো আছে, সব এদিক ওদিক হেডফেড হয়েছে, তাই?
যেটা সেটাই সবই আছে, শুধু পঞ্চাশ টাকা বেড়েছে। হ্যাঁ, পঞ্চাশ টাকার ফিরে হয়েছে।
আচ্ছা দাদা, তাছাড়া আগে আপনার একটু নাম নামটা একটু বলে দেন।
রাধাকান্ত ভট্টাচার্য,
আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে হয় কাইন্ডলি ফোন নাম্বারটা বলবেন।
nine one four three zero three six seven nine nine two
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার?
zero three four six one five three two four eight.
আচ্ছা, এটা সবসময় আপনাদের পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এমনি সময়সূচি কটায় আছে যে এই সময় থেকে এই সময় ফোন করতে হবে? কটা থেকে দাদা?
আমাদের মোটামুটি আটটা থেকে সময়, মোটামুটি আমাদের দশটা অবধি খোলা ধরুন রাত্রির। হ্যাঁ, সব হ্যাঁ।
রাত্রি দশটা অবধি খোলা, তাই তো? এই হচ্ছে বন্ধুরা দেখো, এই দেখো চার ডেট, আর একটু কিন্তু সব কিন্তু পঞ্চাশ টাকা করে দেখো সব দেখো বেড়েছে।
তো দাদা এখানে শুনতে পেলাম যে আমাকে অনেকজন কমেন্ট করেছে যে অনেক সময় ফোন নাম্বার ফোনে পাওয়া যাচ্ছে না, তা তাদের জন্য কি নাম্বারগুলো কি
কোনো কারণ কোনো কারণে হয়তো ফোনটা খারাপ ছিল ওই জন্য পাওয়া যায়নি, তাছাড়া কোনো ব্যাপার নেই। মন্দিরের মধ্যে আমার যেতে পাঁচ মিনিট সময় লাগে,
মন্দির থেকে আপনাদের এখান থেকে মন্দির টোটাল পাঁচ মিনিট তাই তো?
পাঁচ মিনিট।
আর যদি দ্বারকা ব্রিজের ওখানে যদি ধরা হয় তাহলে হাফ মিনিট, এরকমই ধরে চলতে হবে তাই তো?
হ্যাঁ, হাফ হাফ হাফ।
আচ্ছা দাদা তাহলে চলুন একটু রুমটা একটু দেখে নিই, আর দেখতে দেখতে চলুন আপনার সাথে একটু কথা হবে। তো বন্ধুরা চলো, এই দাদা কিন্তু আগের বারেও কিন্তু ছিল, এইবারেও কিন্তু আছে। আর এই দাদার সাথে কিন্তু এবারে কিন্তু দুশো দশের রুম যেমন আড়াইশো হয়েছে, আর আড়াইশো রুম কিন্তু এবারে কিন্তু তিনশো কিন্তু হয়েছে। তাহলে চলো একটু দেখে নেওয়া যাক তোমাদেরকে নিয়ে। দাদা কত নম্বর রুমে নিয়ে আসছেন?
এটা এগারো।
তো বন্ধুরা চলে এলাম এগারো নম্বর রুমে। তো বন্ধুরা এই দেখো ঢোকাতে দেখো খাটটা দেখো, খাটটা কিন্তু পাঁচ বাই সাত খাট, আপাতত তিনটে কিন্তু দেখো বালিশ কিন্তু দিয়ে দিয়েছে। এখানে কিন্তু কম্বল কিন্তু আছে, আর ওপরে কিন্তু পাখা আছে। আর এই দেখো নাইট বাল্ব, টিউবলাইট, আর এখানে দেখো চেয়ার কিন্তু আছে, সামনে হ্যাঙ্গার আছে। আর এখানে দেখো সেই দেখো আয়না, যেটাতে তোমরা কিন্তু আমাদের আমাকে কিন্তু টোটাল কিন্তু ভিডিওর মধ্যে ক্যাপচারে কিন্তু দেখতে পাচ্ছ। এবার সাথে চলো একটুখানি ওয়াশরুমটা একটু দেখে নিই। তো বন্ধুরা এই হচ্ছে ওয়াশরুম, যা যা দরকার সবই কিন্তু আছে। আর এখানে দেখতে পাচ্ছি গিজার, আর এখানে দেখো ঢোকাতেই তোমরা দেখতে পাবে বেসিং, আর সামনে দেখো এখানে আয়না। তাহলে চলো রুমটার একটু ভাড়াটা একটু জেনে নেবো। তো দাদা এই রুমটা এখন ভাড়া কত? এটা তো দুশো দশ ছিল তো আগে,
না, এটা ছিল আগে আড়াইশো, এখন এটা তিনশো হয়েছে।
আগে আড়াইশো ছিল, এটা এখন তিনশো হয়েছে। তাহলে দাদা দুশো দশের যে রুমটা ছিল সেটা যেটা এখন আড়াইশো হচ্ছে সেটা একটু দেখিয়ে দেন তাহলে।
চলুন।
তো আমরা কিন্তু দাদার সাথে কিন্তু ন নাম্বার রুমে চলে এলাম। সে আগে যে দুশো দশ টাকার যে রুমটা ছিল সেই রুমটা এখন কত টাকা বেড়েছে সেটাও আমি তোমার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে খাটটা দেখো দাদা, এটা পাঁচ বাই সাত খাট আছে না?
হ্যাঁ,
পাঁচ বাই সাত খাট আছে। দেখো সাথে দেখো তাছাড়াও দেখো তিনটে বালিশ আর দুটো দেখো এখানে কম্বল কিন্তু দিয়ে দিয়েছে, নাইট বাল্ব, আর এখানে আছে কিন্তু জানলা, সাথে কিন্তু এখানে লাইট আর ওপরে পাখা আছে। আর দেখো তার সাথে দেখো দেখো দুটো একটা টেবিল, দুটো গ্লাস আর চেয়ার তো অবশ্যই আছে। আর এখানে দেখো ডাস্টবিনের কিন্তু বন্দোবস্ত আছে। সামনে দেখো এই দেখো বিশাল বড় আয়না, যেটা আছে এই দাদার সাথে দেখো আমার আমরা দুজনে কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু টোটাল কিন্তু ক্যাপচার কিন্তু হয়ে গেছি। আর এখানে দেখো ওয়াশরুমটা একটু দেখে নাও, ওয়াশরুমটা যা যা সুযোগ সুবিধা আছে সবই কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো দাদার কাছে এই রুমটা এবার এখন ভাড়া জেনে নেবো। দাদা এটা তো আগে ছিল দুশো দশ টাকা, এখন এটা কত হয়েছে?
এখন এটা আড়াইশো টাকা হয়েছে।
আড়াইশো টাকা আছে। আচ্ছা দাদা কিছু কিছু অবজেকশন আসছে দাদা, বলছে কি রুমটা নাকি একটু ক্লিন হচ্ছে না, তো এই ব্যাপারটা কি দাদা?
না, এই রিসেন্ট পরিষ্কার করে দিয়েছি এখন। হ্যাঁ,
এখন সেটা দেখিয়ে দিলেন, তো যেটা আগে যেটা হয়েছে সেটা আমরা এখন অনেকটা ক্লিয়ার, এখন পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন পরিষ্কার।
তো দাদা দুশো দশটা আড়াইশো আর আড়াইশোটা তিনশোটা দেখিয়ে দিলেন, এটা একদম পুরো বারো মাস তাই তো?
তিন, হ্যাঁ, বারো মাস ফিক্স।
আচ্ছা দাদা এখানে check in R check out time কটা কটার সময় আছে?
এখানে আপনি ঢোকার টাইম হচ্ছে আপনার বারোটা, ঠিক আছে?
আচ্ছা আর চেক আউট, আচ্ছা আচ্ছা
ছাড়ার টাইম হচ্ছে সাড়ে এগারোটা, ঠিক আছে?
এই যে আমাদের টাইম,
আর এখানে কারেন্ট চলে গেলে কি সুযোগ সুবিধা?
জেনারেটার আছে, জল আছে, অ্যাকোয়াগার্ড আছে, এমনি কুড়ি লিটার জল আছে।
আর পানীয় জলের?
আপনি জল যা কেনা জল খেতে পারেন, কোনো অসুবিধা নেই আমার।
আচ্ছা, এখানে যদি ঢুকতে গেলে তো পরিচয়পত্র লাগে, আইডেন্টি প্রুফ কি কি লাগে?
হ্যাঁ, যে কোনো একটা আইডেন্টি প্রুফ চাই, মানে আধার কার্ড হোক আর আপনার ভোটার কার্ড হোক।
ভোটের কার্ড। আচ্ছা দাদা, আচ্ছা দাদা, অনেক সময় দেখুন সোলো ট্রাভেল, মানে আমি যেমন একা যেমন ট্রাভেল করি যেমন সব জায়গায়, তা আপনাদের এখানে কি সেই সুযোগ সুবিধাটা কি পাওয়া যেতে পারে একার জন্য?
হুম, মানে না একা আমরা না স্যার, আমরা না আমরা একা ইয়ে করি না, না একা অ্যালাউ না, আমরা অ্যালাউ করি না, অ্যালাউ করি না।
একা একা যারা দেখুন একা সোলো ট্রাভেল, মানে সব জায়গায় একা একা অ্যালাউ করে না। আচ্ছা, আনম্যারিড কাপলদের জন্য কি সুযোগ সুবিধা? আনম্যারিড কাপলদেরও অ্যালাউ করে, এটা অনলি ফর ফ্যামিলি, সোজা ফ্যামিলি।
ফ্যামিলি, শুধু ফ্যামিলি, ফ্যামিলি।
ঠিক আছে দাদা, তাছাড়াও আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম রাধাকান্ত ভট্টাচার্য,
আচ্ছা, হোটেলের নাম মানে লজের নামটা একটু বলে দেন।
Sandip lodge, Tarapith Sandip lodge.
Sandip lodge, Sandip lodge one ওয়ান টুটা কিন্তু এখন কিন্তু দেখানো হবে না, তাই তো?
হ্যাঁ ওয়ান, সন্দীপ লজ ওয়ান। না না ওয়ান, এটা ওয়ান।
ওটা পরে আসছি। ঠিক আছে দাদা, আর এখানে যদি যোগাযোগ যদি করতে যায় ফোন নাম্বারটা বলুন, বলুন।
আচ্ছা, এটা এই দুটো ফোন নাম্বার দেওয়া আছে আপনার, একটা nine nine one four three zero three six seven nine two,
আর এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার?
zero three four six one five three two four eight,
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
এই দুটো আমাদের নাম্বার, ঠিক আছে। আর রাত্রি এগারোটায় আমাদের গেট বন্ধ, মানে পাক্কা।
এটা রাতে এগারোটার মধ্যে গেট বন্ধ, তাই তো?
হুম।
বন্ধুরা, সব কিছু তথ্য তুলে ধরলাম এই সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। যেমন ঘুরতে ঘুরতে যেমন আগে যেমন তোমাদের কাছে কিন্তু সন্দীপ লজ ওয়ানে কিন্তু নিয়ে এসেছিলাম দুশো দশ টাকা রেটে, আর সেটা হচ্ছে দুশো দশ টাকা রেটটা সেটা কিন্তু এখন কিন্তু বেড়ে আড়াইশো হয়েছে, আড়াইশো টাকা রেটটা সেটা কিন্তু বেড়ে কিন্তু এখন কিন্তু তিনশো হয়েছে। সন্দীপ লজ ওয়ানটা কিন্তু তোমাদেরকে কিন্তু দেখে দিলাম। আবার কিছু কিছুদিন পর সন্দীপ লজ টুটা কিন্তু তোমাদেরকে দেখাবো, সেটা কিন্তু ছশো টাকা করে কিন্তু রুম রেন্ট কিন্তু চালু। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।